আজকে আমি আপনাদেরকে সজনে শাক দিয়ে মুসুর ডাল রান্না করে দেখাবো। আর আপনারা প্রথম দিকে পুরো ভিডিওটা দেখুন প্লিজ, আমি কিভাবে সজনে শাক দিয়ে মুসুর ডাল রান্না করি। আর আমাদের বাগানে দেখুন সজনে গাছ আছে, আর এখানে কচি কচি সজনে শাক কী সুন্দর হয়েছে দেখুন। আর এখান থেকে আমি কিছু সজনে শাক তুলে নেব। আর এই কচি কচি সজনে শাক দিয়ে ডাল খেতে খুবই ভালো লাগে। আর সজনে শাক আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী একটা শাক, ছোট থেকে বড় প্রত্যেককেই খাওয়া দরকার। সজনে শাকে অনেক রকম গুণ আছে। আর দেখুন এখানে তুলে নিয়েছি শাকটা কচি কচি দেখে, এবারে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। আর দেখুন এখানে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, শাকটা আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মুসুর ডাল। আর এবারে শাক আর ডালটা সেদ্ধ করার জন্য কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। আর এবারে মুসুর ডালটা ধুয়ে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবারে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কেটে। আর এবারে কেটে রাখা সজনে শাক দিয়ে দিচ্ছি। আর এবারে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর আমি দু থেকে তিন সিটি দিব। দু থেকে তিন সিটি দেওয়ার পরে আমি খুলে নেব, কারণ মুসুর ডাল সেদ্ধ হতে খুব টাইম লাগে না, আর শাকটাও খুব কচি ছিল। আর দেখুন আর ডাল শাক দুটো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঢেলে নিচ্ছি। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি আমি সরষের তেল। ডালটা আমি সাঁতলে নেব। আর এবারে ডাল তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, আর এবারে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। আর এবারে রসুনটা ভালো করে ভেজে নেব। আর এই ডালের মধ্যে রসুন অবশ্যই দিবেন বন্ধুরা, খেতেও খুবই ভালো লাগে। আর যারা রসুন খান না তারা জিরে আর শুকনো লঙ্কা দিয়েও সাঁতলে দিতে পারেন। আর এবারে রসুনটা দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা ডাল আর শাক দুটোই দিয়ে দিলাম, আর ভালো করে মিশিয়ে নেব। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে জল, অনেকটাই ঘন আছে তার জন্য আমি দিয়ে দেবো জল। আর জল দেওয়ার পরে খুব ভালো করে ফুটিয়ে নেব ডালটা। আর জল দেওয়ার পরে দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে আমি নামিয়ে নেব ডালটা। আর দেখুন এবারে আমি নামিয়ে নিচ্ছি। সজনে শাক দিয়ে মুসুর ডাল রান্না হয়ে গেল। আর এটা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন।